সকলকে lineman one point zero YouTube channel থেকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। অনেকেই আমাকে মেসেজ দেন, ভাই বিকাশ বা রকেটের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করা যায়, বা অনেকেই রাস্তাঘাটে দেখা হলেও জিজ্ঞাসা করেন। তো আমি আজকে রকেটের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করে সেই সম্পর্কে বলবো। এরপরে কিছুদিন পরে হয়তোবা বিকাশের মাধ্যমে কিভাবে বিল পরিশোধ করা যায় সেই ভিডিও নিয়েও আসবো। রকেটে বিল পরিশোধ করার জন্য সর্বপ্রথম আপনাকে রকেট অ্যাকাউন্টের ভিতরে ঢোকার লাগবে। আমি যে আমার রকেট অ্যাকাউন্টে আসছি, আসার পরে দেখেন অনেক উপরে অনেকগুলো অপশন আছে, send money, mobile recharge, cash out, bill pay. আপনার বিল পরিশোধ করার জন্য প্রথমে বিল পেতে ঢোকার লাগবে। বিল পের উপরে ক্লিক করলাম, করার পরে অনেকগুলো ক্যাটাগরি আসবে। ক্যাটাগরির ভিতরে আপনাকে খুঁজে নিতে হবে পল্লী বিদ্যুৎ। আপনি উপরে সার্চ বারও দিয়ে সার্চ দিতে পারেন, ওই যে উপরে সার্চ বিলার আছে, সার্চ দেবেন one zero three zero. Search দিলে পল্লী বিদ্যুৎ আসবে, এমন লেখা আসবে পল্লী বিদ্যুৎ। পল্লী বিদ্যুতের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার customer S M S নাম, bill month, bill year, customer S M S নাম। আপনি আপনার বিলের কাগজের উপর, প্রত্যেকটা বিলের কাগজের উপরে আপনি customer S M S number পাবেন। প্রথমে এক দুই one zero one zero zero three. At first আপনি পাঁচ সংখ্যা পাবেন আপনার অফিস কোড, তারপরে হিসাব নম্বর, আমার হিসাব নম্বর, তারপরে আপনার অ্যাকাউন্ট নম্বর যা হয় সেটা এখানে বসাবেন। বসানোর পরে আপনি মা মান্থ সিলেক্ট করবেন, যে মাসের বিল দেবেন সে মাস সিলেক্ট করবেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, দেখেন সব সিলেক্ট আছে। সিলেক্ট করার পরে বিল ইয়ার, কোন ইয়ার, কত সালে বিল পরিশোধ করছেন সেটা দু হাজার পঁচিশ। সব কিছু সিলেক্ট করার পরে আপনারা নিচে দেখেন ভ্যালিডেট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে আপনার যেহেতু এই বিলটার ডেট শেষ, ওই কারণে এই ইনফরমেশন দিচ্ছে। যদি বিলটার ডেট থাকতো তাহলে আপনার এখানে টাকার অ্যামাউন্ট আসতো। দেখি আমি অন্য একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এই যে টাকার অঙ্ক চলে আসছে। টাকার অঙ্ক ওকে করার পরে আপনার পরবর্তীতে রকেটের পাসওয়ার্ড দিলেই আপনার বিলটা পরিশোধ হয়ে যাবে এবং কোনো ঝামেলা ছাড়াই আপনি সহজেই বিলটা পরিশোধ করতে পারছেন। সকলকে ধন্যবাদ। সকলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।